চাষি বাড়ি কেউ বিয়ে করবা না বন্ধুরা, আমি তো জানতাম না। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে আমি আমাদের পটলের বইতে এসেছি, কারণ এখানটায় যে ঘাস হয়েছে না, এই যে এই ঘাসগুলো তুলতে আমি আর আমার এই যে কুচো পাচাগুলো এসেছি। কুচো পাচা কোনগুলো দেখবা? আর কুচো পাচা ওট ওট ওট, ওদিক যা, ওদিক যা, ওদিক যা। এক কটা আমরা এই পাঁচজন, এই ছয়জন ক্যামেরাম্যান আর এরা চারজন আর আমি, আমরা এই ছয়জনে আছি এখন। ওরাও জোড়া জোড়া, আমরাও জোড়া জোড়া। ওরা খাচ্ছে আর আমরা তুলছি, মানে ওরা যতটুকু খেলে খাক আর আমরা তুলি। এই তার জন্য এই ভুঁইটা মানে আমাদের ওদিকে সব করা হয়ে গেছে, কটা বাকি ছিল। তো দুজনে ও বললো যে চলো তুমি তো ডায়েট করছো, তাহলে তোমার ডায়েটের একটা মূল উপায় আমি বের করছি, চলো আমার সঙ্গে কাজ করবা। বলছে কেন, আমি পুজো দেবো, স্নান করবো, আমার এখনো কত কাজ, রান্না করেছি। বলছে না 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 এগুলোই হবে না, চলো দেখে নে, সেই একটা কাজ আছে তোমাকে আমি দেখাচ্ছি। আমি ঠিক আছে কি কাজ চলো। এইটা হাতে ধরিয়ে দিল, এইটা আর এই কটাকে ধরিয়ে দিল, যাও ওদের খাওয়া তুমি টানো। কেমন ভাবে করছি দেখো, কি কষ্ট। চাষি বাড়ি কেউ বিয়ে করবা না বন্ধুরা, আমি তো জানতাম না। মানে একটু বসতেও দিচ্ছে না। বলবা হ্যাঁ, এই হচ্ছে গাছের গোড়া, তো এখান থেকে নেবো না, এখান থেকে হাত দিয়েই টেনে তুলছি। গাছের গোড়া, পটল গাছের গোড়া। এই হচ্ছে আমার শাশুড়ি আম্মার কাজ। এ দেখো যে শশা গাছ লাগিয়েছে, এই দেখো কোথায় লাগিয়েছে দেখো। আর এগুলো ফেলা যাবে না, এগুলো এখান দিয়েই রাখতে হবে, যেহেতু গাছটা এদিকে বসানো ছিল। হয় তুই ও আমার সঙ্গে কাজ করবে, কাজ করবে আমার সঙ্গে, এখানে থাক।
এই কয় যাচ্ছিস? ধরে নিয়ে যাবে না শিয়ালে। দেখছো দেখছো দেখছো, হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা এগুলো। এক একটা কত নিয়েছে জানো? 350 টাকা করে নিয়েছে এক একটা। যদি বড় হলে বেচলে পরে যে আরো টাকা হবে, এক একটা 2000 টাকা করে বড় হলে। যদি কেউ কিনতে চাও আমাদের বাড়ি চলে এসো। অবশ্য এগুলো আমরা কিনেছি। আমার না এইসব কাজ করতে খুব ভালো লাগে, যেহেতু আমাদের বাড়িতে নেই আর আমার বাবার বাড়িতে নেই এটা। কে কে এরম কাজ করেছো? এই দেখো আমাদের এখানে না, এই যে যখন পয়লা বৈশাখ আসে না, এই যে যে কালিটা না, এই যে এটা কি কিসের থেকে হয় এটা, এইটা পড়ায় সবাই। এই দেখো নেই আর কি কষ্ট হয়ে গেছে এই একটা বাড়ি। ওইদিক যে এরা আমি যেখানে যাচ্ছি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, ওদের দিয়েছিলাম ওই জমিতে, ওরা ওই জমি থেকে চলে আসলো। ওই সাইডে ছিল, ওই সাইড থেকে এই সাইডে। কি হয়েছে, কি দেখছিস? ওরা আজকে সারাদিন আটকানো ছিল, যার জন্য ওরা এখন ছুট পেয়েছে, খুব মজা হচ্ছে। শুকনো পাতা খাচ্ছে, এত সুন্দর সুন্দর জালি ঘাস দিয়ে হারামজাদা শুকনো পাতা খাচ্ছে। মেঘ করেছে প্রচন্ড, দেখেছো কেমন মেঘ? এক চমক ওইদিকে এর সামনে আসিস না, আড্ডি গুড্ডি বেরোয় যাবে না এর সামনে আস। ও তুমি আমারে কবে এক কথা, তুমি আরেকজনের যাই কবে এক কথা।
হাঁসের বাচ্চাগুলো কত সুন্দর দেখো বসে রয়েছে, খাচ্ছে, দেখো শুয়ে শুয়ে খাচ্ছে।
তারা এরা।
সব কটা বসে রয়েছে, শুয়ে শুয়ে খাচ্ছে, ঘুম পাইছে একটার।